হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে বাড়িতে গেস্ট এসেছিলো, তো তার জন্য আমি একটা মজাদার স্ন্যাক্স বানালাম। তো প্রথমে বোলের মধ্যে পরিমাণ মতন সুজি নিয়ে তারপর কিছুটা পরিমাণ টক দই দিয়ে জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পর মিক্সির বোলের মধ্যে পেস্ট করে নিলাম, একটা স্মুথ ব্যাটার তৈরি করে ফেললাম। চাটুর মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়ে ব্যাটারটা দিয়ে গোল গোল রুটি বানিয়ে ফেললাম ঝটপট। তারপর স্টাফিংয়ের জন্য তেলের মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর কিমা করা চিকেনটাকে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে পরিমাণ মতন আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর শেষে ধনে পাতা দিয়ে দিলাম। তারপর এক এক করে রুটিগুলোর মধ্যে সেই চিকেনের পুর দিয়ে রোলের মতন করে দিলাম। এই করে কয়েকটা বানিয়ে ফেললাম। তারপর তাওয়ার মধ্যে তেল দিয়ে এক এক করে রোলগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। যতক্ষণ রোলগুলো ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি আরেকটা শেপ বানিয়ে ফেললাম। এরম এরকম প্যাটিসের মতন একটা শেপ দিয়ে দিলাম। সেটাকেও আমি তেলের মধ্যে ভাজা ভাজা করে নিলাম। এবার ভাজা হয়ে যাওয়ার পর এক এক করে তুলে নিয়ে সস দিয়ে গেস্টদের সার্ভ করলাম। তোমরাও এভাবে বাড়িতে বানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।